ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীকে বিএনপি কেন্দ্র থেকে দলীয় মনোনয়ন খবর পেয়ে বিভিন্ন ওয়ার্ড ও ডেমরা যাত্রাবাড়ী থানার নেতাকর্মীরা আলহাজ নবিউল্লাহ নবীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। ৪৮, ৪৯, ৫০, ৬২, ৬৩, ৬৭ ও যাত্রাবাড়ী কাঁচাবাজার আড়ত ব্যবসায়ী সমিতির নেতাকর্মীরা মনোনয়ন পেয়ে ধন্যবাদ জানান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। পরে দোয়া সহ শুকরিয়া আদায় করেন।
ঠিক আছে, ধন্যবাদ। যাও।
ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে আল্লাহ। اللهم أجرني من النار، اللهم أجرني من النار.
মিলাদ পড়তেছি।
صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. আল্লাহ, বিশেষ করে মাবুদ আমাদের খালেদা জিয়া নেত্রীকে মাবুদ তুমি সুস্থ রাখো মাবুদ, তার সুস্থতা মাবুদ কামনা করতেছি মাবুদ। মাবুদ তোমার অসুস্থতা তোমার নিয়ামত, সুস্থতাও তোমার নিয়ামত। মাবুদ খালেদা জিয়াকে মাবুদ অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামত দ্বারা পরিপূর্ণ করিয়া দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তাহলে রাজপথ বেইমানি করেন, এইটি আজকে।
বিগত আন্দোলন সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলন পর্যন্ত এই ঢাকা ৫ আসন ডেমরা যাত্রাবাড়ী থানায় সর্বোচ্চ ভূমিকা রেখেছে আন্দোলনের।
ভাই প্লিজ কথা বলেন না।
এই জন্য বলি, রাজপথ কখনো বেইমানি করে না। এবার তারেক রহমান সারা বাংলাদেশে যেভাবে ত্যাগী কর্মীদের মূল্যায়ন করেছেন, এটা ইতিহাস বিরল। আপনার কথার উত্তর দিতে গেলে অনেক সময় লাগবে আমার।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কি মেসেজ আপনার?
আমরা অনেক আন্দোলন করেছি, জেল খাটেছি, নির্যাতন হয়েছি, অনেক কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে। এই ঢাকার ৫ আসন বৈষম্য বিরোধী আন্দোলন প্রায় ১০০ নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন। তার এই শহীদদের কারণেই আজকে এই স্বৈরাচারী সরকার হাসিনার পতন হয়েছে এবং আমাদের বিএনপির ক্ষমতা আসার পথ সুগম হয়েছে একমাত্র এই ঢাকার ৫ আসনের বৈষম্য বিরোধী আন্দোলনকে সামনে রেখে। এটাই দেশ নায়ক আমাদের পার্টির চেয়ারম্যান আমাদেরকে এটা পুরস্কৃত করেছেন। ঢাকা শহরে সবচেয়ে প্রথম আমাকে সিঙ্গেল দিয়েছিল এই নির্বাচন করার জন্য। এটা কেন দিয়েছে সর্বপ্রথম আমাকে? এই ঢাকার পূর্বাঞ্চল থেকে যে আন্দোলনগুলি হয়, এই ঢাকার পূর্বাঞ্চল, ঢাকার গেট, এই প্রশাসন থেকে আন্দোলন না হলে ঢাকা শহরে কোনো সরকারের পতন হয় না। আপনি আমার জেল জরিমানার কথা বলেছেন, সারা বাংলাদেশের কোনো নেতাকর্মী আমার চেয়ে বেশি কেউ জেল খাটে নাই, এটা আমি গর্ব করে বলি। এবং আমার প্রতি যে জুলুম অত্যাচার হয়েছে, সারা বাংলাদেশের কোনো নেতাকর্মীর প্রতি এত জেল জরিমানা হয় না।
আন্দোলনের নবী ভাই। স্লোগানের প্রোগ্রাম না ভাই।
এই আন্দোলন করতে গিয়ে আমার মা হারাইছি, এই আন্দোলন করতে গিয়ে আমার স্ত্রী হারাইছি, এই আন্দোলন করতে গিয়ে অনেক নেতাকর্মী হারাইছে, তাদের জন্য দোয়া করি। আজকে দেশনায়ক তারেক রহমান আমাকে নমিনেশন দিয়েছে। আমি প্রথম এই শহীদ পরিবার, আমার সাথে যারা আন্দোলন সংগ্রাম করেছে এবং যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে সবাইকে আপনাকে দোয়া জানাই এবং পরিশেষে দেশনায়ক তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই। একমাত্র দেশটাকে সম্ভব এই বিএনপি ক্ষমতা আনার জন্য তার যে দূষর জনগণ দূষর থেকে সে নেতৃত্ব দিয়ে কর্মী নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে তারেক রহমানের জন্ম না হলে এই বাংলাদেশের এই বিএনপির অস্তিত্ব থাকতো না। যাই হোক, আমাকে দল থেকে হাইকমান্ড থেকে প্রার্থী দিয়েছে। আমি আশা করি এই জনগণের পাশে জনগণের অধিকার আদায়ের জন্য এবং জনগণের ভোটার অধিকার, মানুষের মৌলিক অধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা 40 বছর আন্দোলন করেছি। আমি নবুল্লাহ নবী, আমি প্রতিটা ঘরে ঘরে গিয়েছি। এই এলাকার মানুষ বেশিরভাগই আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং এই এলাকার মানুষের সাথে আমার দীর্ঘ 40 বছরের যে সম্পৃক্ততা হয়েছে, আমি ঘরে বসে থাকলেও সারা বাংলাদেশে আমি সর্বোচ্চ ভোট পাবো এই ধানের শীষ মার্কা থেকে।
Preview.